মোটামুটিভাবে গুছগাছ হয়ে গেছে আমার।
হ্যাঁ, আমার সব কিছু গুছগাছ করা আছে, কারণ আজকে যাচ্ছি কক্সবাজারে। পরিবারের সাথে এই প্রথম যাচ্ছি কক্সবাজারে। আমার এবং আমার বড় ভাই, আমাদের ব্যাগ ট্যাগ গুছানো হয়ে গেছে, কিন্তু দেরি করছে মা আর ভাবি। ভাইয়া তো তাদের জন্য ওয়েট করতে করতে ঘুমিয়ে পড়ছে, আর আমি আমার ক্যামেরা নিয়ে একটু ব্যস্ত ছিলাম। আমরা কক্সবাজারে যাব আসলে বরিশাল থেকে, তাই বরিশাল থেকে আগে আমাদের ঢাকা যেতে হবে, দেন ঢাকা থেকে আমাদের কক্সবাজার। বরিশাল থেকে ঢাকা যেতে যেতে রাত 10টা বাজছে, 11টার দিকে আমরা কক্সবাজারের গাড়ি পাই। তো পুরো সময় আমি আসলে ভিডিও করতে পারি নাই, কারণ আমি একটু বিভিন্ন বিষয় নিয়ে ব্যস্ত ছিলাম, আর ওই রাতের বেলা আসলে ভিডিও আসলে করতেই ভালো লাগে না। তো এখন আসলে কক্সবাজারের প্রায় কাছাকাছি চলে আসছি। আমার মাইক্রোফোনে একটু সমস্যা হয়েছে, সেজন্য আমার রেকর্ডিংটা খুব ভালোভাবে হয় নাই, সেজন্য এখন ভয়েস দিয়ে কন্টিনিউ করা লাগতেছে। কক্সবাজারে আমরা এখনও পৌঁছাই নাই। এটা হচ্ছে কক্সবাজারের আগে যে আসলে খাবারের জন্য যে একটা ব্রেক দেয় সেখানে আছি। জায়গাটার নাম আসলে জানি না, কিন্তু আজকের দিনটা যে শুরু হয়েছে, এত সুন্দর ওয়েদার, দারুণ ভালো লাগতেছে এই ওয়েদারটা। এখন সবাই একটু গল্প করতেছি এই ফুড পার্কের সামনে। দেন 8টা কি 9টার দিকে আমরা চলে আসছি আমাদের রিসোর্টের সামনে। রিসোর্টের এটাই হচ্ছে গিয়ে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে গাড়িগুলো রাখা যায়। আপনারা যদি এই রিসোর্টে আসেন তাহলে খুব ভালোভাবেই এই জায়গাতেই আপনাদের গাড়িগুলো রাখতে পারবেন।
হিল দেখছেন? হিল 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 দেখছেন? হিল হিল হিল, পিছনে হচ্ছে হিল।
এই রিসোর্টে আসার একটাই কারণ, সেটা হচ্ছে গিয়ে এইটার ভিতরের যে ইন্টেরিয়র ডিজাইন খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এই রিসোর্টে আসলে টোটাল 3টা রুম, 2টা বেডরুম, একটা ডাইনিং রুম। আসলে পুরো রিসোর্টটাই আসলে খুব সুন্দর। এটা হচ্ছে আসলে একটা অ্যাপার্টমেন্ট। এই অ্যাপার্টমেন্টে আসলে সবাই একসাথে থাকতে পারবো, সেজন্যই এই অ্যাপার্টমেন্টটা নেওয়া। আমরা এখানে 6 জন আছি, 6 জন আসলে আরাম খুব ভালোভাবেই থাকতে পারবো এখানে। সর্বোচ্চ 9 জন থাকতে পারবেন এই অ্যাপার্টমেন্টটাতে। এই অ্যাপার্টমেন্টের ভাড়া হচ্ছে 3500 করে। আর অ্যাপার্টমেন্টে ঢোকার পরে ভাইয়া, ভাবি, মা, সাব্বির, রাশেদ ওরা সবাই খুব খুশি আসলে। সবাই অনেক খুশি হয়েছে, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন এবং দেখতেও খুব সুন্দর আসলে। এখন একটা ছুটি আছে, সেই কারণে এখন অনেক মানুষই এখন কক্সবাজারে আসছে, সেজন্য হোটেলগুলোতে একটু রাশ চলতেছে। আর এই জন্যই ভাড়া একটু বেশি, 3500 টাকা। আপনি যদি আরেকটু অফ সিজনে আসেন তাহলে হয়তো আরেকটু কম হবে, কিংবা আপনি যদি শীতকালে কিংবা সিজনের সময় আসেন তাহলে হয়তো বা ভাড়া আরও একটু বেশিও পড়তে পারে। এটা আসলে নির্ভর করে আসলে ট্যুরিস্টের উপর, ট্যুরিস্ট কেমন আছে কক্সবাজারে সেটার উপর আসলে কক্সবাজারের রুমের ভাড়াগুলো হয়ে থাকে।
এখন আছি কক্সবাজারের কলাতলি যে রোডটা, সেই রোডটাতে, এই যে। আর আমরা এখন যাব বিচে। তুমি এই জায়গায় বসছো কেন? এটা অন্য মানুষের বসা, খালি নাই তো আর। তোমার আলাদা বসার জায়গা করে দেই না।
আচ্ছা মার একটু বসাই দেই। আচ্ছা চলো। সাগরের কাছে আসলে যে জিনিসটা করতে হয় সেটা হচ্ছে সাগরে নামতে হয়। অনেক মানুষ, অনেক অনেক। তোমার এটার নাম কি? রাজা। তোমার নাম কি? ইয়াসিন। ওয়া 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 ওয়া। ইয়ে! এর আগে ফ্যামিলি সবাইকে নিয়ে কুয়াকাটায় গেছিলাম, তো কুয়াকাটায় গোসল করে খুব ভালো লাগছিল, কারণ ঢেউগুলো অনেক বড় ছিল। তো এখন নামবো, স্যান্ডেল আর জিনিসপত্রগুলো রেখে সাগরে নামবো। JX 700 যান তাহলে ঘুরে হেন। সুগন্ধা পয়েন্টে অনেকক্ষণ গোসল করলাম, কিন্তু একবারও চুপ নিয়ে নেই আজকে, মানে মাথা আজকে ভিজেই নেই। আজকে যাব হচ্ছে,
পেটিং আছে 5300। হ্যাঁ, বয়স গাছের মাল হবে 1200-1300 1500, আর বাদ বাকি 4000 মাল হবে লেডিস। হ্যাঁ,
এখন রুমে গিয়ে খাওয়া দাওয়া করে যাব মহেশখালী। সবাই ভিজছে, শুধুমাত্র মা ভিজে নাই। উপরে বসা ছিল আর সবার ব্যাগ পাহারা দিছে, ব্যাগ স্যান্ডেল সব পাহারা দিছে।